তুমি খাবে? তুমি খাবে না? তুমি খাবে না বাবা?
বলো গুড় স্যান্ডউইচ সাথে কলা। আমি খাবো, আমি চান করে খাবো।
রান করে
সকালে ব্রেকফাস্ট।
তুই এই কথাগুলো বলতে পারিস না।
গুড মর্নিং. ব্রেকফাস্ট হচ্ছে এখন আমাদের গুড়। কি কি হচ্ছে বলে দাও পুপাই। গুড়, ব্রেড আর কলা, এই দিয়ে এই যে এদিকে সাজানো হচ্ছে স্যান্ডউইচ, গুড় দিয়ে স্যান্ডউইচ।
গুড় স্যান্ডউইচ,
আর আমাদের এদিকে মোটামুটি গুছানো হয়ে গেছে, শুধু আমি লক করতে পারছি না কারণ এতটাই চাপ হয়ে গেছে কাপড়ের। আর বাবা করবে। আর আমাদের সবার চান হয়ে গেছে। এখন কটা বাজে? সাতটা দশ সকাল।
দেশি আখের গুড় আর রুটি গরম গরম
দেশি আখের গুড়ের সাথে পাউরুটি খাও, ভালো। গুড়ের সাথে পাউরুটি দারুণ লাগে। বাবা, এ তো দেখি
বানানো স্যান্ডউইচ দেবো।
দেশি স্যান্ডউইচ।
চাপাটা দেবে তবে না স্যান্ডউইচ হবে, চাপাটা দেবো না।
হুম, বাহ, হ্যাঁ দারুণ লাগে এটা।
এখানে গুড়, গুড় বেত আর এখানে কলা।
হুম হুম, ভালো লাগছে। কেমন লাগছে? কেমন দেখাতে হয় ভালো? হুম, বাহ। স্টাইল স্টাইল নিচ্ছে এখন, কিভাবে কেমন করলে ভালো লাগবে। বেরোয়ার সময় হয়ে গেছে না, দেখো আয়নার সামনে গিয়ে কি অবস্থা,
এই তুই কি এখানে কি লুকিয়ে আছিস নাকি রে?
আর একটু আর একটু কোমায় সরে যা, সরে সরে যা।
কি কি স্টাইল শিখেছে বাবা রে বাবা।
এরকম থাকলে তো বোঝা যাবে না। ফায়ার ফাইটার আমি।
ফায়ার ফাইটার জল খাচ্ছে। রেডি? জুতা পরো।
ওই ওই বোতলটা এনে দাও আমাকে, বড় বোতলটা এনে দাও।
চলো, আমাদের সবকিছু হয়ে গেল।
इधर सब ले लिया। अच्छा, कुछ चेकआउट का ये कर दीजिए,
এবার বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
कुछ नहीं बनेगा। हाँ, अगर कोलकाता से आएंगे आपको।
অনেক ভালো লাগলো, একটা দিন বেশ অন্যরকম ভাবে কাটলো।
हाँ, पुलिस भैया हम बोल रहे हैं, तो हमको दे दीजिए, हमारा कोई रिश्तेदार या कोई आएगा तो यहीं पर रुकेगा।
এবার ঘর ছাড়ার পালা। আর আমাদের তো চলো, হ্যাঁ আজকেও বেশ দেখো বেশ কিন্তু আজকে ওয়েদার অতটা রোদ উঠেছে সকালে, কিন্তু এখনো কিন্তু মেঘলা পুরো ওই যে ঢেকে গেছে, ঘর টর কিছু দেখা যাচ্ছে না পাহাড়ে। তো চলো কি করা যাবে। আর হ্যাঁ, সকাল সাড়ে চারটা থেকে দেখি পুরো প্লেগ্রাউন্ডে সবাই খেলছে, মানে মনে হয় এক একটা টাইমিং করা থাকে, আবার বেরিয়ে যায়, আবার নতুন টিম আসে, এরকম মানে টাইমিং করে করে সারা দিন সকাল একদম রাত যতক্ষণ অবধি না অন্ধকার হচ্ছে ততক্ষণ অবধি খেলে।
तो सुनिए, ये होटल के लिए किसी को हमारा रिश्तेदार या रिलेटिव दोस्त लोग आएगा, इसमें को पूछेगा तो आपका फोन नंबर दे देंगे और बोलेगा Ravi Priyanka, मेरा नाम रवि, उसका नाम प्रियंका, Ravi Priyanka मेरा यूट्यूब का चैनल है, वहीं पे आएगा।
সকাল সাড়ে চারটা থেকে আবার ঘুম ভেঙে গেছে, ওদের খেলার যে আওয়াজ, ওরা খেলছে, এক্সারসাইজ করছে।
Phone number phone number दे
তো চলো হ্যাঁ, কালিম্পং থেকে এবার বেরিয়ে যাচ্ছি এনজেপির উদ্দেশ্যে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই হোটেলের মালিক যিনি আছেন উনি, ওনার ব্যবহার সত্যি একদম নিজের মতো করে, মনে হয় না যে হোটেলে আছি এরকম, খুব ভালো ব্যবহার। আর হচ্ছে হোটেলটা মোটামুটি বেশ ভালোই আছে বলো, মানে রেঞ্জের মধ্যেও আছে। তোমরাও যদি আসো দেখতে পারো। আর মেন হচ্ছে ভিউটা খুব সুন্দর। হোটেলের নাম কি শেরপা না?
হ্যাঁ, শেরপা লজ।
শেরপা লজ। তো আর অ্যাকচুয়ালি হ্যাঁ এই যে পুরো হিলের ভিউ,
একদিকে পুরো একদিকে পুরো হিলের ভিউ, পুরো ভিউ একদম হিল এরিয়া, পুরো ভিউ একদিকে। আর সামনে তার সাথে প্লাস পয়েন্ট হচ্ছে সামনে হচ্ছে স্টেডিয়াম, কালিম্পং মেন স্টেডিয়াম হচ্ছে এইটা।
আর হচ্ছে মাঠ আছে। আর মেন কি বলো তো, হ্যাঁ হুম
এটার মেন আইডেন্টিটি হচ্ছে, মেন লোকেশন হচ্ছে স্টেডিয়ামের একদম পাশে, বাস স্ট্যান্ডের একদম পাশে, জাস্ট তিনটে বিল্ডিং পরে হচ্ছে বাস স্ট্যান্ড, শেরপা লজ।
পাশে বাস স্ট্যান্ডের কাছে একদম। শেরপা লজ বললে সবাই দেখিয়ে দেবে। আর আরেকটা কথা বলতে চাই যে দেখো, আমরা থেকেছি বলে আমরা ভালো বলেছি তাই না, সবার রুচি তো আমাদের মতো হবে না, আর তোমাদের রুচিও আমার মতো হবে না, সবার রুচি আলাদা আলাদা থাকে। তাও বললাম ওই আর কি, মানে রিজনেবল প্রাইসও রয়েছে। আর যেহেতু এখন পুরো পিক সিজন, তারপরেও মানে বাড়ে কমে তেমন না, ওই জন্যই আমি বলছি লোকটা মালিকটা মানে খুব সৎ, ওই জন্যই বললাম শেরপা লজ তোমরা চাইলে আসতে পারো, লোকেশন ভালো আর ভিউ। আমরা কি বড় মানুষরা কি, তুমি বেরিয়ে যাও আসছি, বড় মানুষরা কি বলো তো নর্মাল রুমে একটু আমরা ফোন দেখলাম, একটু গল্প করলাম, আমাদের কিন্তু সময় কেটে যায়। কিন্তু বাচ্চাদের কিন্তু সময় কাটতে চায় না, ওরা যদি একটু ভিউ পায় তাহলে কিন্তু ওদের একটু আনন্দ হয়। ওদের যেরকম এখানে আসার পর থেকে ওরা এখানেই বসে আছে, জানলার উপরে বসে বসে দেখছে এই করছে। তো ওই আর কি, তোমরা চাইলে আসতে পারো শেরপা লজ, ভালো সার্ভিস ভালো। বাথ ও বাথরুমটা একটু দেখিয়ে দিই চলো। এই যে বাথরুমটাও বেশ ভালো, এই যে একদম সুন্দর। এদিকে একটা জানলা রয়েছে, এই ওইদিকে আর দেখাচ্ছি না, বুঝতেই পারছো। এই ট্রাই করতে পারো। তো চলো হ্যাঁ বের হওয়া যাক। আর অবশ্যই আসলে তিনতলাতে নেবে, তাহলে ভিউটা ভালো পাবে।
তুমি হাতটাকে উঠাও।
এই তুই নাচছিস রাস্তায়। এই হচ্ছে না কন্ট্যাক্ট নাম্বারটা, এই যে কন্ট্যাক্ট নাম্বার, কোথাও ফোন করে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখো। তোমাদের জাস্ট হেল্পের জন্য বললাম, তোমরা যদি চাও তাহলে, আর না হলে তো আর কোনো কথাই নেই না, যার যেরকম মনে হবে সেই জন্যই আর শেয়ার করা। এই হচ্ছে হোটেলটা, আর আমাদের রুম হচ্ছে একদম উপরে, মানে তিনতলায় না দোতলায় ছিল। চলো পাশেই দোকান রয়েছে।
কোনটা কি নেবো? একটা আমার হাতে দিয়ে দাও, তুই বাদ।
এই নতুন ব্যাগ একটা কিনা হলো, জিনিসপত্র দেখি, শোনো শোনো দেখি বাবা পাথর, এখানকার সবজি টবজিগুলো নেওয়া হলো।
এখানকার এখানকার সবজিগুলো
এত নাচছিস।
এখন আমরা হচ্ছে পেটুক লোক তো, খাওয়া দাওয়া।
এই তো পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। শুধু বাস স্ট্যান্ড বলে না, প্রাইভেট কার যেগুলো মানে নিয়ে ধরো আমরা কলকাতা নিউ জলপাইগুড়ি যাব বা শিলিগুড়ি যাব বা সাইট সিন ঘুরতে যাব, সব কিন্তু এখানে স্ট্যান্ড রয়েছে। বাস বলো, ট্যাক্সি বলো, তো সেই দিক থেকে ওই সিঁড়ি দিয়ে নামতে হবে লাগেজ নিয়ে, সেটাও ব্যাপার নেই, একদম সোজা ওই যে সোজা রাস্তা। এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব। আর সাথেই রয়েছে এই যে গতকাল রাতের ভিডিওতে দেখেছিলে না, ডিনার করেছিলাম, তো এই হচ্ছে এই যে কর্মাস কিচেন, এই হচ্ছে হোটেলটার পাশে রয়েছে। খুব রিজনেবল প্রাইস এই রেস্টুরেন্টটা, তোমরা চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারবে। তো লোকেশন অনুযায়ী এতটা আমার ভালো লেগেছে, ওই জন্যে শেয়ার করা তোমাদের সাথে। এই দেখো সব লোকাল বাস টাস রয়েছে, তোমরা বুক করতে চাইলে সব বুক করতে পারবে। আমরা আজকে কিন্তু কালিম্পং থেকে এনজিপি যাচ্ছি ওই প্রাইভেট বাসে করে। তো সকালবেলা গিয়ে টিকিট কেটে নিয়েছিল প্রাইভেট বাসে। তো প্রাইভেট বাসে কতজন হবে, মিনি বাস যেরকম হয় না সেরকম, খুব ভালো। তো ওই জন্যে বসে গেলাম। ওই যে ওইদিকে বসেছে সোনাই পুপাই, ওই যে চারটে সিট নেওয়া হয়েছিল, চারটে সিট নেওয়া হয়েছে যেন পুপাই সুন্দর করে বসতে পারে। ওই যে আমাদের গাড়ি ছেড়ে দিল। আর আগের থেকে টিকিট কাটলে কি হয় বলো তো, সুন্দর করে নিজের মতো সিট বুক করে নেওয়া যায়, কারণ ফাঁকা থাকে তো। একদম সকাল সকাল সাড়ে সাতটার সময় বাবা চলে এসেছিলো বাস স্ট্যান্ডে। এসে এখান থেকে আমরা ভেবেছিলাম প্রাইভেটেই যাবো, তারপর দেখলাম যে এরকম, তো আমাকে বললো যে কি করবে মনে হয়, চলো তাহলে এবার প্রাইভেটে যাওয়ার কি, প্রাইভেটে তোমার তিন সাড়ে তিন হাজার টাকা নেবে।
সেমি লাক্সারি বাস এটা, বুঝলে তো?
হ্যাঁ এটা হ্যাঁ Semi luxury.
semi luxury Bus, quality ভালো, কমফর্ট জার্নি,
তারপরে দেখলাম যে না, হ্যাঁ তারপরে কি বললো তো, আমি কোনোদিনও যাইনি এই প্রাইভেট বাসে করে, তো ভাবলাম যে চলো এবার না এক্সপিরিয়েন্সটা হোক প্রাইভেট বাসেই যাই। সবসময় যে ইয়েতে প্রাইভেট কার করে যেতে হবে তেমন তো কোনো কথা নেই, তো ওই জন্যই আর
সব কিছু টেস্ট নিতে হয়।
হ্যাঁ সব কিছুরই টেস্ট নিতে হয়।
তোমার দেখে যাতে কমফর্ট হবে।
এখানে পিচ ফলের দোকান, এদিক থেকে পিচ ফল নিয়ে নেওয়া হচ্ছে। এই ভূত জলকিয়া, তো পিচ ফল নিয়ে নিচ্ছে এক কিলো, একশো তিরিশ টাকা করে কিলো। এই ভূত জলকিয়া কত নাম জিজ্ঞেস করে দাও। হরিদ্বারে সে পিচ ফলগুলো ছিল খেয়েছিলাম, সেগুলো না একটু টক মিষ্টি, মানে ওগুলো আবার কাটলে তখন ভিতরে না ওই দানার পাশে লাল থাকে, আর এখানের গুলো দেখছি প্রচন্ড পরিমাণে মিষ্টি, কিন্তু ভেতরে লালটা নেই। দেখো খাচ্ছে, নাহলে কিন্তু খায় না পিচফল। আমি যখন হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম ও একটাও মুখে নেয়নি, আমি সব খেয়েছি।
পড়ে যাবে, লাগবে তো।
কিনে দেখি নিজে নিজে দুটো খাওয়া হয়ে গেল। খুব মিষ্টি। কালিম্পং আসলে তোমরা নিতে পারো পিচফল। হ্যাঁ অবশ্যই সিজন থাকতে হবে, এখন জাস্ট হচ্ছে আর বাজারে বেরিয়ে যাচ্ছে, কিন্তু গাছে এখনো ছোট ছোট। আমাদের সেই যেখানে ছিলাম ওখানে ছিল ছোট ছোট, পাকতে হয়তো আরো কুড়ি পঁচিশ দিন লাগবে। প্রচুর পরিমাণে মিষ্টি না, বিশাল মিষ্টি, আর খেতেও দারুণ টেস্ট। তিস্তা নদী পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, রাস্তা খুব সুন্দর লাগছে। বিশাল স্রোত, বাপরে বাপ।
নদী তৈরি হয় না একটা, থেকে বাঁধ ব্যারেজের জলটা যখন ছাড়ে তখন
হুম, এখন আর রাস্তা একদম খারাপ, পাশে কিছু নেই, আর পাশেই নদী, তিস্তা, পুরো জ্যাম,
পিস্তল চাপ হয়ে যাবে।
পুরো পরিমাণে কাজ হচ্ছে না, প্রচুর কাজ হচ্ছে।
তো চারটে প্রায়।
কোপাই ওটো ওটো ওটো। আর চলে এলাম নিউ জলপাইগুড়ি জাংশন স্টেশনে। আর জানো তো এখন বাজে হচ্ছে একটা সাতান্ন, আর আমাদের ট্রেন কটায় জানো? রাত্রি বা দুটোর সময়। বুঝতে পারছো তো আমাদের কি অবস্থা হবে? এরকম কোনোদিনও হয়নি, কিন্তু এখন এই পিক সময়ে না এতটাই ট্রেন, একটা ট্রেনও মানে ইয়ে পাওয়া যাচ্ছে না, সি কোনো টিকিট নেই, সব ওয়েটিং ওয়েটিং। তো সেই ক্ষেত্রে কিছু করার ছিল না, ওই একটাই ট্রেন ছিল আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস, যেটা আসাম থেকে মানে নগাঁও হয়ে আসে, ওই ট্রেনটাই ধরতে হবে। তো রাত দুটোর সময় ট্রেন। কি হচ্ছে,
কিছু না
জল খাবে?
খেয়েছি।
খেলে?
দেখো না কত মানুষ ওয়েটিং রুমে, যাকে এসি আছে তো তাও অতটা কষ্ট হচ্ছে না, ঠান্ডার মধ্যে বেশ সময়টা কেটে যাচ্ছে। আসতে ব্যথা পাবে, ব্যথা পাবে, করে দাও, ঠিক করে দাও,
দেখো ভূত বানিয়ে দিল।
কি সুন্দর ঠিক করে দিয়েছে দেখ।
আর ডাক্তার
এই আদর করো। এখন বাজে রাত দেড়টা, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা থেমেছে।
ট্রেনে দিয়ে যাবে, একদম ট্রেনে ঘুমাবে তো।
এবার যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। দুটো সময় গাড়ি আছে, তিন নাম্বার প্ল্যাটফর্ম থেকে গাড়ি। আর এই আরেকজন কাঁদছে, ঘুমাচ্ছিল তো কাঁদছে। হ্যাঁ
লিটিল লিটিল হার্ট নিয়ে
জল নিয়ে নিলাম।
তাহলে ওদিকে হচ্ছে দুজনা খাবে, রাখো হাতে। ওখানে ট্রেনে গিয়ে খাবে, তুমি আর দাদা খাবে।
না আমরা চলে এলাম এখন।
অবশ্যই যাবে।
এরকম এই রাতে রাতে ট্রেন ধরার অভিজ্ঞতাই প্রথম না, এত রাতে এরকম ট্রেন ধরার অভিজ্ঞতা নেই।
দাঁড়া দাঁড়া, এই প্রথম। হুম,
হ্যাঁ ধরলেও ফার্স্ট থেকে ধরেছি এরকম না।
আমরা তো অ্যাকচুয়ালি তো স্টার্টিং অ্যান্ড ডেস্টিনেশন পর্যন্ত আমরা ফুল জার্নি করি এই গাড়িটাতে,
বাপরে বাপ, যা কষ্ট হলো না আজকে, মানে এতদিন ঘুরতে গেলাম অত কষ্ট হয়নি, এই যে আজকে সময়টা কাটাতে হলো প্রচুর পরিমাণে কষ্ট হলো আজকে।
বোথ সাইড।
মানে আমাদের না, এই যে বাচ্চা দুটোর। ভেবেছিলাম রুম নিয়ে নেবো, কিন্তু রুমও পাওয়া যাচ্ছে না, মানে স্টেশনের আশেপাশে পাওয়া যাচ্ছে না, সে অনেকটা দূর, সবার সেই টোটো করে আসতে হলো।
অ্যাকচুয়ালি যে যে সময় প্ল্যাটফর্মে আমরা এসেছি সেই সময় থেকে এই সময় যদি ধরা যায় তাহলে এতক্ষণে বাড়ি পৌঁছে যেত।
হ্যাঁ একটা ট্রেনও পাওয়া গেল না, সব ফুল, রিজার্ভেশন পাওয়া যায়নি।
কিন্তু রিজার্ভেশনের এরকম অবস্থা, এখন ফুল পিক সিজন চলছে তো।
তো চলো হ্যাঁ এবার একটু শুই, আর পাচ্ছি না, আবার সকালে দেখা হচ্ছে। হ্যাঁ।